মশলা বাটা হয়ে গেলে দেখো, আর বাটা মশলা রান্না করলে দেখতে হয়তো একটুখানি খারাপ লাগে, কিন্তু খেতে অপূর্ব সুস্বাদু, এত সুন্দর খেতে লাগে, প্রচণ্ড মিষ্টি গুণ বেড়ে যায়, রান্নার স্বাদ আলাদা রকম হয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। দেখো মশলা আমি বেটে নিলাম। তো চলো এরপরে রান্নাটা করবো। তো এখন দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর কিছু কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করেছি একেবারে অল্প পরিমাণে। আর এই যে বাটা মশলা, সাথে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি একটুখানি পিষে নেব। পুরো দেখো গোটা পেঁয়াজ আমি তুলে নিয়েছি যে। এরপর এখন কড়াইয়ে তেল প্রায় গরম হয়ে গিয়েছে, আর মশলাটা আমি সমস্তটা মেখে মেখে নিয়ে একসাথে কষে নেব। এরপরে এই যে পরিমাণ মতো আমি ঝিনুকটা দিচ্ছি, সবটা যদিও রান্না করবো না, একটুখানি রাখবো, সেই মতো আমি মশলা বেটেছি। নুন আর হলুদ আগে থেকেই ওটাকে বেছে রেডি করে মাখানো ছিল, তো তারপরে একটুখানি আমি নুন অ্যাড করছি। আর নুনটা অবশ্যই পরিমাণ মতো দেবে তোমরা, দেখে টেস্ট করে। এরপর আমি এটা কষতে থাকবো খুব সুন্দরভাবে। তো আরো অনেক অনেকভাবে রান্নাটা করে, সেটা হলো এই যে ঝিনুকগুলো আগে কিন্তু তেলে ভেজে নেয়। তেলে ভেজে নিলে কি হয়, ঝিনুকটা প্রচণ্ড শক্ত হয়ে যায়, যেটাকে আর কোনোভাবে চিবিয়ে কিন্তু খাওয়া যায় না, ফেলে দিতে হয়। তো সে কারণে আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একবার এইভাবে বানিয়ে খেও, একবার হলেও তোমরা এই মশলা কষিয়ে ঝিনুকটাকে বানিয়ে খেয়ে দেখবে, আমি যেভাবে করছি খুব সুন্দর লাগবে। মশলা বাটার জলটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে পরে হালকা করে আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটাতে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
তো চলো তারপরে রেসিপিটা আমি তোমাদের শেয়ার করছি। খুব সহজভাবে তোমার রেসিপিটা বানাতে পারবে। আর অবশ্যই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো চলো শেষটা শেয়ার করছি কেমন রেসিপিটা হয়, তোমরা দেখতে থাকো। তো ঠিক আমি ঢাকা দেওয়ার 10 মিনিট পর আবারও ফিরে এলাম। আর এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছি একটু তাড়াহুড়োর জন্য। স্টিলের বাসন তো গ্যাসে বসানো যাবে না, সেজন্য ইন্ডাকশানে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর চলো এই যে ঢাকাটা খুলে তোমাদের দেখাই। এই দেখো রান্নাতে কিন্তু একেবারে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এটা আর কিছু করার দরকার নেই, জলটা ভরে গিয়েছে। আর খুব সুন্দর দেখো ভাজা ভাজা মতো, একটু ঝাল ঝাল মতো হয়ে গেছে। তো আমি এটা আর কিছু করছি না, আঁচটাকে বন্ধ করে এবার নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে। তো দেখো রেসিপিটা আমি নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে। এ দেখো তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। তো এটা অনেক অনেকভাবে করে, আমি একরকমভাবে দেখালাম, আমি আমার মতো দেখালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো, এটাই বলবো। আর আমার নিত্য নতুন ব্লগ পেতে বা রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন আছো। তো চলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওয়। তো ততক্ষণ সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি পরের দিন।